গর্ভে সন্তান, তাকে মেরে ফেলতে হবে তার বাবার পরিচয় না জানার কারণে। হ্যাঁ,
বাবা ছেড়ে দিলেও মা কোনোদিন ছেড়ে দিতে পারে না। এই জন্যই তো বলা হয়েছে মা মায়ের মতন কেউ কখনোই হয় না। আবার সব মেয়েরা এক না। আমি কখনোই আমার বাচ্চা ছাড়া থাকতে পারবো না ভাই, কোনো দিনও না।
পৃথিবীতে অসংখ্য বাবা রয়েছে যারা তার সন্তানকে ভুলে নতুন করে নিজের ঘর সংসার সাজিয়ে নিয়েছে, কিন্তু এমন ঘটনা মায়েদের ক্ষেত্রে খুবই বিরল। একজন মা চাইলেই তার সন্তানকে ফেলে রেখে নিজের কথা ভাবতে পারে না, যে কারণেই একজন সন্তানের জীবনে মায়ের গুরুত্ব অপরিসীম। যে কথাগুলি লাইভে এসে বললেন আখি আক্তার, তার মতে তার জীবনের উপরে যত ঝড়ঝাপটা যাই আসুক তিনি কখনোই তার সন্তানের হাত ছেড়ে দেবেন না। সংসার জীবন তাকে অনেক কিছুই শিখিয়েছে, অনেক কিছুই বুঝিয়েছে, তাই কোনো স্বার্থই তাকে আর ছেলের কাছ থেকে আলাদা করতে পারবে না।
আমি কখনোই আমার বাচ্চা ছাড়া থাকতে পারবো না ভাই, কোনো দিনও না, কখনো না, এক সেকেন্ডের জন্য না। এখন যতটুকু কাজ করি বাইরে গিয়ে, এটা হচ্ছে আমার প্রয়োজনের তাগিদে।
আখি তার বুক ভরা কষ্ট নিয়েই আহাদের ঘর ত্যাগ করেছেন, যদিও তাতে আখির কাঁধেই দোষ চাপিয়েছেন আহাদ তিশা। তারা বলছে আখি তার নিজের স্বার্থে এতটাই বেপরোয়া হয়েছিল যেটা আর মেনে নিতে পারেনি আহাদ। অন্যদিকে আখি বলছে স্বামী সন্তান থাকা সত্ত্বেও তার আর কিসের স্বার্থ থাকতে পারে, বরং তাকে নিজেদের ব্যবসায়িক পণ্যের মতো ব্যবহার করেছে আহাদ তিশা। যেখানে ভালোবাসা নেই সেখানে আর যাই হোক জোর করে থাকা যায় না, অতএব তাকে শুধুমাত্র ব্যবহার করেছে আহাদ তিশা। এদিকে আখির এমন কথার পরে আহাদ একটা লাইভে এসে আখির নাম মেনশন না করেই অভিযোগ তুলেছেন চার মাসের অনাগত সন্তান নিজের পেটেই হত্যা করার। অর্থাৎ তাকে নিয়ে আখি যে মন্তব্য করেছিলেন যে এমন বাবা যেন আর কোনো সন্তানের ভাগ্যে না জোটে, তারই কথার জবাবটাই দিয়েছেন আহাদ। তিনি বলেছেন, আমরা তো ভালো বাবা হতে পারিনি, কিন্তু ভালো মায়েরা কি করে পারে পেটের চার মাসের অনাগত সন্তানকে হত্যা করতে? বাবার পরিচয় না দিতে পারায় যে নিজের সন্তানকে পৃথিবীর আলো দেখতে দেয় না, সে কেমন মা হতে পারে? যদিও এমন কথার কোনো পাল্টা জবাব এখনো দেয়নি আখি আক্তার। তবে আহাদের তোলা এই অভিযোগটি আপনার কাছে কতটুকু সত্যি বলে মনে হয় জানিয়ে দিন কমেন্ট বক্সে।
গর্ভে সন্তান, তাকে মেরে ফেলতে হবে তার বাবার পরিচয় না জানার কারণে। হ্যাঁ, তো আমি বাবা হিসেবে যতটুকু খারাপ হই না কেন, মা হিসেবে এতটা ঘৃণিত না, এতটা জঘন্য মা না।